হয়ে গেছে।
বিয়ে হয়েছিল, বাচ্চা হয়ে গেল এর ভিতরেও।
হ্যাঁ, একটা বাচ্চাও আছে, এক বছর বয়স।
তখন বয়স কতদিন?
বয়স আঠারো উনিশ।
তো এই বয়সে বিয়ে হয়ে বাচ্চার মা হয়ে গেলেন?
গরিব ঘরে জন্ম, বুঝছেন, অনেক গরিব। ওর মধ্যে তাড়াতাড়ি এর জন্য বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল, যৌতুক লাগছিল না তো, বাপ মা পছন্দ করে বিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তখন কি মনে হয় বিয়ে করাটা ভুল ছিল?
ভুল ছিল কি বাবা মাকে আর খারাপ চায়, ভালো দেখে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম সুমনা।
সুমনা।
হ্যাঁ, এই তো ভাইয়া আল্লাহ রাখছে কোনো মতন।
কেমন আছেন আপনি? কোনো মতো আছেন?
হুম, না ভাইয়া পুরোপুরি ভালো
পুরাপুরি ভালো নাই? দেখতে শুনতে মনে হচ্ছে তো পুরাপুরি ভালো আছেন, তাহলে কোনো মতো কেন?
না, পুরোপুরি ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা আচ্ছা, কি আশা নিয়ে আসছেন?
আইসে যদি একটা সুন্দর মনের মানুষ পাই, তার আমি আপন করে নিতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন ধরেন সুন্দর একটা মনের মানুষ চাচ্ছেন জীবন সঙ্গী হিসেবে, আসলে সুন্দর মন কি অনেক টাকা পয়সা থাকলে সুন্দর হবে মনটা নাকি?
টাকা থাকলেই তো সুন্দর মন হয় না, টাকা পয়সা না থাকলেও সুন্দর মন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যার দ্বারা তো আমি দুই মুঠো দুই বেলা খাইতে পারবো, আমি সেরকম মানুষই চাই, সে গরিব হোক আর ধনী হোক।
হ্যাঁ, এই যে এত বড় হয়েছেন, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা হয়েছিল?
ভালোবাসা তো হয়নি, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, স্বামীর সাথে তালাক হয়ে গেছে।
হ্যাঁ, ও আল্লাহ, বিয়ে হয়েছিল, বাচ্চা হয়ে গেল এর ভিতরেও।
হ্যাঁ, একটা বাচ্চাও আছে, এক বছর বয়স।
তখন বয়স কতদিন?
বয়স আঠারো উনিশ।
তো এই বয়সে বিয়ে হয়ে বাচ্চার মা হয়ে গেলেন?
গরিব ঘরে জন্ম, বুঝছেন, অনেক গরিব। ওর মধ্যে তাড়াতাড়ি এর জন্য বাবা মা বিয়ে দিয়ে দিয়েছিল, যৌতুক লাগছিল না তো, বাপ মা পছন্দ করে বিয়ে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তখন কি মনে হয় বিয়ে করাটা ভুল ছিল?
ভুল ছিল কি বাবা মাকে আর খারাপ চায়, ভালো দেখে বিয়ে দিয়েছিল, কিন্তু স্বামী ভালো ছিল না।
হুম, আচ্ছা আচ্ছা। তো এখন এই যে বাচ্চা সহ এখন স্বামী ছাড়া আছেন, এটা কেমন লাগতেছে নিজের কাছে?
অনেক কষ্ট লাগে।
অনেক কষ্ট লাগে তাই না? তো এখন তো বিয়ে শাদী করতে চাচ্ছেন, সেই মানুষটা কিরকম হইতে হবে?
সেই মানুষটা যদি মনে করো আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চাকে আপন করে নেয়, তাকে আমিও আপন করে নেব।
হুম, আচ্ছা আচ্ছা। তারও যদি বাচ্চা কাচ্চা থাকে?
তার বাচ্চা কাচ্চারা আমি আপন করে নেবো, সে আমার বাচ্চা কাচ্চাকে আপন করে নেবে, তাহলে বিয়ের সাথে হবে।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সত্য বলতেছি, মিথ্যে বলতে যাবো কিছু
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে এক কথা বললেন, ফোন দিলে তখন আরেক ধরনের কথা বললেন, এরকম হবে না তো?
না। কেন, আমি তো বললামই, যার দ্বারা আমি দুই মুঠো দুই বেলা খাইতে পারবো, যে আমার পাশে দাঁড়াবে, আমি তারই বিয়ে শাদী করবো।
হুম, লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করিনি, বললাম না বাপ মা গরিব, গরিবের কারণে লেখাপড়া করতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কেউ যদি বিয়ে শাদী করতে চায়, সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে তো?
হ্যাঁ পাবে।
আচ্ছা,
আর আমি সেলাই মেশিনের কাজ জানি, মনে করো স্বামীটা ভালো ছিল না, একটা সেলাই মেশিন ছিল, সে বেচছে, মনে করে খাইয়ে ফেলছে।
হুম, হ্যাঁ, স্বামীদের তো পুরাটা ধ্বংস করে দিয়ে গেছে।
এখন এখন মনে করো যে আমার বিয়ের সাথে করতে চাবে, আমার পাশে দাঁড়াতে চাবে, দু একটা সেলাই মেশিন কিনা দেয়, তাহলে আমি কাজ করে খাওয়াতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তা খুবই ভালো কথা। আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আপনি একটু বলে দেন, মুখস্থ নেই আমার।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়ে, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, বিয়ে হয়েছিল, এখন স্বামী নেই। সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven double nine five three four nine five eight. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া,
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তারপর ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা।